দু হাজার চব্বিশ পুরী জগন্নাথ রথযাত্রায় ঘটল ভয়ঙ্কর কিছু কাণ্ড, যেগুলো দেখলে আপনারা চমকে উঠবেন। প্রিয় বন্ধুরা, এবছর কিন্তু জগন্নাথ রথযাত্রায় প্রতি বছরের রেকর্ডকে হার মানিয়ে কিন্তু এবছর লক্ষাধিক দর্শনার্থী এসে উপস্থিত হয়েছে। আর আপনাদের Mayapur vlog এবছর কিন্তু রথযাত্রায় পুরীতে ছিল, আর নেটওয়ার্কের বিশেষ কারণে ভিডিও পোস্ট করতে একটু দেরি হচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লক্ষ লক্ষ দর্শনার্থী কিন্তু এবছর রথের দড়ি টেনেছেন, আর আমিও কিন্তু সেই সৌভাগ্য পেয়েছি এবং আপনাদেরও দর্শন করিয়েছি। তো প্রিয় বন্ধুরা, প্রতি বছর আমি বারবার আপনাদের কাছে অনুরোধ জানাই যে যারা বয়স্ক দর্শনার্থী রয়েছেন তারা এই ভিড়ভাট্টার মধ্যে আসবেন না, তারা ঠিকঠাক করে কিন্তু দর্শনার্থী দর্শন করতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঠিক জগন্নাথ রথযাত্রা ঠিক সামনে রয়েছি, আর পেছনে দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দির, শ্রীক্ষেত্র পুরীধাম, আর পুরীধাম থেকে সরাসরি আপনাদের দর্শন করাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখন যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দর্শন করে নেওয়া। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু জগন্নাথ রথযাত্রাটি স্টার্ট হয়ে গেছে, আর Mayapur vlog কিন্তু পুরো গ্রাউন্ড জিরো থেকে আপনাদের দর্শন করাচ্ছে।
ପ୍ରଥମେ ଦଉଡ଼ି ଗୁଡ଼ିକ ସିଧା କରନ୍ତୁ। ନିଜ ନିଜ ଦଉଡ଼ି ରଥ ସାମ୍ନା ସିଧା କରିଦିଅନ୍ତୁ।
প্রতি বছর তো মায়াপুরীর রথযাত্রা এবং কলকাতা মিন্টো পার্কের যে ইস্কন মন্দিরের রথযাত্রা দর্শন করে, তো এবছর কিন্তু আপনাদের দর্শন করাচ্ছি শ্রীক্ষেত্র পুরীধামের জগন্নাথ রথযাত্রা।
ନିଜର ସମସ୍ତ ଦଉଡ଼ି, ରୋପ ଭାଇମାନେ, ରୋପ ଇନଚାର୍ଜ ଏବଂ ରୋପ ଥିବା ଫୋର୍ସ ମାନେ ସିଧା କରନ୍ତୁ। ଦଉଡ଼ି ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ରଥ ସିଧା କରନ୍ତୁ, ପୁରା ସିଧା, ପୁରା ସିଧା କରନ୍ତୁ,
তো দেখতেই পাচ্ছেন পান্ডারা কিন্তু জগন্নাথকে নিয়ে এখন যাচ্ছে কোথায় জানেন? এখন যাচ্ছে নীলাচল থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে, মানে গন্ডিচা, যেটি কিন্তু জগন্নাথের কাছে কিন্তু বৃন্দাবন।
ପୁରା ସିଧା, ପୁରା ସିଧା।
তো প্রিয় বন্ধুরা, এই যে যে রথযাত্রার মধ্যে জগন্নাথকে দর্শন করা, এটি কিন্তু পরম সৌভাগ্য।
ଏକ ନମ୍ବର ଦଉଡ଼ି ଆହୁରି ସିଧା ହବ। ସମସ୍ତ ଦଉଡ଼ି ରଥ ସିଧା ରହିବ।
আর এই রথযাত্রার বিশেষ তিথিতে যারা জগন্নাথের এই মানে দড়ি টেনে জগন্নাথকে বৃন্দাবনের উদ্দেশ্যে নিয়ে যান, তো তাদের জীবন যেন সার্থক হয়ে যায়।
ଦୁଇ ତିନି, ଦୁଇ ତିନି ରୋପରେ ଫାଙ୍କା ପଡ଼ିଛି। ସମସ୍ତେ ଘୋଡ଼ନ୍ତୁ, ପୋଲିସ ଭାଇମାନେ ଘୋଡ଼ନ୍ତୁ, ସମସ୍ତେ ଘୋଡ଼ନ୍ତୁ, ସମସ୍ତେ ବିଗୁଲ ବିଗୁଲ।
তো প্রিয় বন্ধুরা, হাত জোর করে আপনাদের বারবার মিনতি করি, বিনম্র অনুরোধ জানাই যে যারা বয়স্ক অডিয়েন্স রয়েছেন তারা কিন্তু আসবেন না।
ରୋପରେ ଥାଉ, କାଲି ଆପଣ ସୁଯୋଗ ମିଳିବ।
আর এখানে এমন কিছু কাণ্ড কারখানা ঘটেছে আপনারা দেখলে চমকে উঠবেন। কি বলবো, এই রথযাত্রা স্টার্ট হওয়ার আগে মানে এখানে যত পরিমাণে মানে কি বলবো মানে অ্যাম্বুলেন্স ছিল আপনারা ধারণা করতে পারবেন না, মিনিটে মিনিটে শোষো করে যাচ্ছে। আর কিন্তু কি বলবো, প্রতিটা মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটছে, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমাদের মায়েরাই কিন্তু দুর্ঘটনার শিকার হচ্ছে। কেন জানেন? কারণ তারা হচ্ছে মানসিকভাবে বিভিন্ন সময় তারা অসুস্থ হয়ে পড়ছে, দম নিতে পারছেন না, এরকম অনেক কারণ হচ্ছে। কারণ এত পরিমাণে ভিড় হচ্ছে যে কারণে কিন্তু তারা দম নিতে অনেক প্রবলেম হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন জগন্নাথ রথযাত্রা কিন্তু অলরেডি চলছে, এবং চলতে চলতে কিছু কিছু স্থানে গিয়ে তারা আবার দাঁড়িয়ে পড়ছে, আবারও চলছে। কেননা জগন্নাথ কিন্তু এত ধীরে ধীরে কেন যায় জানেন? কেননা জগন্নাথ সারাটা বছর তো তিনি মন্দিরের মধ্যে থাকেন, তিনি আমাদেরকে দর্শন করেন, আর এই হাজারো ভিড়ের মধ্যে চৈতন্য মহাপ্রভুকে তিনি খুঁজে বেড়ান। তো জানেন, যে কারণে তিনি কিন্তু এত ধীরে ধীরে আসেন, আর এই ধীরে ধীরে আসার কারণ হচ্ছে এটাই। তো দেখতেই পাচ্ছেন কত ভক্ত এবং কত দর্শনার্থী, এবং কি বলবো, এবছর কিন্তু বৃষ্টি হয়নি। আর বৃষ্টি হয়নি তাতে কি আছে, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং ওড়িশা গভর্নমেন্ট তো রয়েছে, এবং এই মন্দির ট্রাস্টি বোর্ডও রয়েছে, যারা কিন্তু এখানে যে সুন্দরভাবে যে ফোয়ারা মতন একটা ব্যবস্থা করে, যে ফায়ার ব্রিগেডের যে জল রয়েছে, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি শাওয়ারের সৃষ্টি করেছে। তো এটি কিন্তু আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং লেগেছে, কেননা এটি আমার কাছে ভীষণ মজা লাগে। কারণ এই ভিড়ের মধ্যে যখন আপনার গায়ে এই জলের ফোঁটাটি, এই ঠান্ডা ঠান্ডা জল আপনার গায়ে লাগবে, আপনি যেন একটা শীতল অনুভূতির সৃষ্টি হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এবছর আসতে পারেননি তারা অবশ্যই পরবর্তী বছরের জন্য প্রস্তুত নেন। আর উল্টো রথ তো রয়েছে, তো যেগুলো আপনারা আসতে পারেন। আর বারবার আপনাদের বলছি, কেননা এই রথযাত্রার বিশেষ তিথিতে ট্রেনে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। প্রথমে আমি আসার টিকিট কিন্তু কোনো রকমভাবে পাইনি, যে কারণে কিন্তু আমাকে স্লিপার ক্লাসে আমাকে টিকিট করতে হয়েছিল। কিন্তু স্লিপার ক্লাসে উঠে আমি কিন্তু একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হয়েছি। জানেন কি ঘটেছিল? কারণ পুরো যখন ওড়িশার মধ্যে পড়ে, পুরো স্লিপার ক্লাসে একদম পুরো প্রচুর ভক্ত ঢুকে যায় এবং সেখানে কিন্তু আমি পুরো একদম কোণঠাসা হয়ে বসে গেছিলাম। তো তাতে আমার কোনো কষ্ট দুঃখ কিছুই নেই। সবশেষে তো আমি জগন্নাথকে দর্শন করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি। তো প্রিয় বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন থ্রি টায়ার বা টু টায়ারে আসার জন্য, কারণ জগন্নাথকে দর্শন করতে এবার আপনারা বলবেন যে এত টাকা আমরা কোথায় পাবো। দেখুন, পার হেড হয়তো স্লিপ মানে থ্রি টায়ারে কাটলে আপনার হয়তো খুব বেশি হলে আটশো টাকা টাকা পড়বে, এর বেশি হয়তো আপনাদের পড়বে না। তো আপনারা সারা বছর অপেক্ষা করবেন, মাত্র আটশো টাকাতে আপনারা শ্রীক্ষেত্র puri আসবেন। আর কি বলবো, এত মজা পাবেন, এত আনন্দ পাবেন, আপনাদের ভাষায় প্রকাশ করতে পারছি না। এখানে দেখতেই পাচ্ছেন সেন্ট্রাল ফোর্স ওড়িশা পুলিশের এখানে প্রচুর পরিমাণে কড়া নিরাপত্তা ছিল, কিন্তু কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে মানে সমস্যা শুধু একটাই, মানে কি বলবো, অন্য অন্য জায়গায় যেমন বিভিন্ন ফেস্টিভ্যালগুলো মদমাতালদের উৎপাত হয়, কিন্তু সেটা কিন্তু শ্রীক্ষেত্র পুরীধামে আমি কিন্তু সেটা খেয়াল করিনি। এখানে কিন্তু প্রত্যেকটা ভক্তরাই তারা কিন্তু জগন্নাথকেই দর্শন করতে যায়। এবং সবথেকে কি বলবো, আমি ইউথদের মানে ইয়াং জেনারেশনদের কাছে হাত জোড় করে বিনম্র অনুরোধ করব, আপনাদের কাছে যারা বয়স্ক মানুষ থাকবে বা মায়েরা থাকবেন, তাদেরকে আপনারা একটু রেস্কিউ করার চেষ্টা করবেন, তাদেরকে রথের দড়ি টানার সুযোগ করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে প্রতিটা মুহূর্তে মানে অ্যাম্বুলেন্স তো যেয়েই যাচ্ছে, আর যারা অসুস্থ হচ্ছে খুব সুন্দরভাবে রেস্কিউ করে তাদের কিন্তু এখানে যে বেস ক্যাম্পটি করা হয়েছে সেখানে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে মেডিকেল টিম রয়েছে। আর কি বলবো, আমি যে এখানে রুম নিয়েছিলাম ঠিক তার পাশেই একজন ফ্যামিলি ছিল, তারা কিন্তু আমাদের এই বাঙালি, তো তার একজন স্ত্রী মানে কি বলবো রথের দড়ি টানতে গিয়ে সে পড়ে গেছিলো, মানে এত মানে কি বলবো খুব বাজেভাবে সে পদপিষ্ট হয় এবং তাকে সঙ্গে সঙ্গে এই মেডিকেল ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। মেডিকেল ক্যাম্পে নিয়ে যাওয়ার পর তাকে কিন্তু কটকে আবার ট্রান্সফার করা হয়। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, তো এরই মধ্যে দিয়ে আপনারা কিন্তু আসার চেষ্টা করবেন। তো সবাই তো আর থেমে থাকে না, জগন্নাথকে দেখার লোভ কেউ কি ছাড়তে পারে? কিন্তু আমাদের প্রত্যেকেরই বিনম্র হওয়া উচিত, একে অপরকে সহযোগিতা করা উচিত। ঠেলাঠেলি ধাক্কাধাক্কি এগুলো না করলেই বোধহয় ভালো হয়, কেননা জগন্নাথ আমাদেরকে দেখছেন, তিনি কিন্তু এই ব্যস্ত জনসমাজ, আমাদের এই ব্যস্ত সমাজটাকে তিনি কিন্তু দেখতে আসছেন। আমরা যারা জগন্নাথকে দর্শন করতে যাই না, আপনারা জান মানে ভাবলে অবাক হবেন যে এই শ্রীক্ষেত্র পুরীধামে অনেক দোকান রয়েছে, অনেক স্টল রয়েছে, অফিস রয়েছে, তারা জগন্নাথ কাছে থাকা সব মানে কি বলবো কাছে থাকার সত্ত্বেও তারা কিন্তু পুরী মন্দিরে গিয়ে জগন্নাথকে দর্শন করার সৌভাগ্য পান না। কিন্তু জগন্নাথকে দর্শন করার জন্য দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসেন। এর জন্য বলে না যে যারা কাছে থাকে তারাই কিন্তু জগন্নাথকে দর্শন করতে পারে না। তো তার জন্য তাদেরকে কৃপা করার জন্য জগন্নাথ বাইরে বেরিয়ে এসেছেন আর তাদেরকে প্রত্যেককে দর্শন দিচ্ছেন। জগন্নাথ হচ্ছে জগতের নাথ, তিনি হচ্ছে আমাদের সর্বেশ্বর্বা। প্রিয় বন্ধুরা, যে কৃষ্ণ যে রাম সেই জগন্নাথ। তো এই জগন্নাথ রথযাত্রা কিন্তু প্রত্যেকটা ভারতবর্ষের বিভিন্ন শহরে, গ্রামে, ছোট ছোট জায়গায় কিন্তু হয়ে থাকে, কিন্তু তার সত্ত্বেও পুরীতে কিন্তু এর একটা আলাদা অনুভূতি রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আসতে পারেননি অবশ্যই নেক্সট ইয়ার ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন কত পুলিশ প্রশাসন রয়েছে এবং চারিদিকে মানে জগন্নাথকে ঘিরে রয়েছে, বলরাম সুভদ্রা মহারানীকে ঘিরে রয়েছে এবং তারপর রথের দড়ি গেছে। আর রথের দড়িটা কিন্তু সুন্দরভাবে আপনারা টানতে চেষ্টা করলে টানাতে পারবেন কিন্তু, কিন্তু প্রথম দিকে আপনারা চেষ্টা করবেন, প্রথম দিকে একটু আপনারা মাসির বাড়ি মানে গন্ডিচার দিকে আগিয়ে যাবেন, কারণ ভাবতেই পারবেন যে কোনো স্থানে পাড়াতে যদি কোনো বিয়েবাড়ির প্রোগ্রাম হয় সেখানেও কিন্তু প্রথম ব্যাচগুলো বা প্রথম দিকে কিন্তু একটু ভিড়ভাট্টাটি বেশি হয়।
ପ୍ରଥମେ ଦଉଡ଼ି ଗୁଡ଼ିକ ସିଧା କରନ୍ତୁ। ନିଜ ନିଜ ଦଉଡ଼ି ରଥ ସାମ୍ନା ସିଧା କରିଦିଅନ୍ତୁ। ନିଜର ସମସ୍ତ ଦଉଡ଼ି ରୋପ ଭାଇମାନେ, ରୋପ ଇନଚାର୍ଜ ଏବଂ ରୋପରେ ଥିବା ଫୋର୍ସ ମାନେ ସିଧା କରନ୍ତୁ। ଦଉଡ଼ି ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ରଥ ସିଧା କରନ୍ତୁ, ପୁରା ସିଧା, ପୁରା ସିଧା କରନ୍ତୁ,
তো আমি সাধারণত একটা তুচ্ছ বিষয়কে উদাহরণ দিলাম, আর সেখানে জগন্নাথ সে হচ্ছে জগতের নাথ, শ্রীক্ষেত্র মন্দির থেকে তিনি বেরিয়ে এসেছেন, আর তাকে দেখার জন্য ভিড় হবে না? ভিড় হওয়াটাই তো স্বাভাবিক, ভিড় না হলে সেটা হতো হয়ে যেত অস্বাভাবিক।
ପୁରା ସିଧା, ପୁରା ସିଧା। ଏକ ନମ୍ବର ଦଉଡ଼ି ଆହୁରି ସିଧା ହବ। ସମସ୍ତ ଦଉଡ଼ି ରଥ ସିଧା ରହିବ।
আর দেখতেই পাচ্ছেন কত নিউজ চ্যানেল এখানে কিন্তু কভারেজ করছে, আপনারা কিন্তু লাইভে দর্শন করেছেন। কিন্তু Mayapur vlog পোস্ট করতে দেরি হয়েছে, কেননা আপনারা জানেন যে এই ভিড়ের মধ্যে আমি কিন্তু একা গেছিলাম, আর এখানে কিন্তু আমি মানে কি বলবো ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ আপনাদের জন্য ছুটে ছুটে এই ভিড়ের মধ্যে দিয়ে কিন্তু আপনাদের জন্য ফুটেজ আমি কভারেজ করেছি।
ଦୁଇ ତିନି, ଦୁଇ ତିନି ରୋପରେ ଫାଙ୍କା ପଡ଼ିଛି, ସମସ୍ତେ ଧରନ୍ତୁ। ପୋଲିସ ଭାଇମାନେ ଧରନ୍ତୁ, ସମସ୍ତେ ଧରନ୍ତୁ, ସମସ୍ତେ। ବିଗୋଲ ବିଗୋଲ ରୋପରେ ଥାଉ, କାଲି ସମସ୍ତେ ସୁଯୋଗ କରିବା।
তো এবছর আমি সংকল্প নিয়েছি পরবর্তী বছর অবশ্যই অবশ্যই যাব, আর পরবর্তী বছর এমন কিছু মানে প্রস্তুতি নিয়ে যাব যাতে রথের দিনই আপনাদেরকে সুন্দরভাবে আমি দর্শন করাতে পারি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সময় সুযোগ পেলে উল্টো রথ রয়েছে, উল্টো রথও যাবেন। কিন্তু কি বলবো জানেন তো, কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই উল্টো রথটা আমি টানতে আমার ভালো লাগে না। কেন জানেন? কেননা হচ্ছে নীলাচল থেকে যখন গন্ডিচায় যায়, মানে আমাদের বৃন্দাবনে যখন আমাদের মহাপ্রভুকে, যখন আমাদের ভগবানকে বৃন্দাবনে নিয়ে আসি, আর নিয়ে আসার পর যখন বৃন্দাবন থেকে আবার যখন নীলাচল মানে দ্বারকায় তিনি যখন রাজবেশে দ্বারকায় প্রবেশ করেন, তখন কিন্তু যারা বৃন্দাবনবাসী তারা কিন্তু চোখের জল ফেলে। কি বলবো, হাজার হাজার ভক্তরা তারা চোখের জল ফেলছে। আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আমি জগন্নাথকে এত কাছ থেকে দেখেছি। প্রথম পার্টে আপনাদের আমি দিনের বেলা দেখাচ্ছি, কিন্তু রাতের বেলায় জগন্নাথের ঠিক সামনে থেকে যখন বাজে রাত প্রায় দেড়টা দুটো, তখন কিন্তু জগন্নাথের সামনে গেছি আমি, একদম সামনে গেছি, আর সেখানে গিয়ে কিন্তু জগন্নাথকে দর্শন করছি। কত সুন্দর আমার জগন্নাথের রূপ, কি বলবো, এটা যেন আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, নিজের যেন একটা ফিলিংস, যা অনুভূতি আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারছি না। কি বলবো, ভগবানকে যখন আমি দেখছি দু চোখ দিয়ে যেন অশ্রু অটোমেটিক ঝরে যাচ্ছে। শুধু আমার নয়, হাজার হাজার মায়েরা তারা কিন্তু জগন্নাথকে দর্শন করে তাদের বিভিন্ন অভিযোগ, বিভিন্ন মনের মানে কি বলবো ইচ্ছা, মনের যে জগন্নাথের সঙ্গে কথাবার্তা, আলাপ আলোচনা, কি বলবো তার একটা মানে কি বলবো সে একটা আলাদা অনুভূতি ভাব বন্ধুরা, মানে কি বলবো আপনাদের আমি এটা ভাষায় প্রকাশ করতে পারছি না। মানে কি বলবো, এটা যখন আমি জগন্নাথকে দর্শন করছি আমার গায়ের লোমগুলো শিহরণ জাগাচ্ছে। এটাই তো মানে কি বলবো, আমি জানি না আমার মতন তুচ্ছ মানুষ ভক্ত হবার কোনো তো মানে কোয়ালিটি আমার মধ্যে নেই, তবে আমি মনে করি একদমই তুচ্ছ যে কিনা এই রথযাত্রায় জগন্নাথকে দর্শন করতে পেরেছি, বল বল বলরাম সুভদ্রা মহারানীকে আমি দর্শন করে করতে পেরেছি। আর কথায় আছে যে জগন্নাথ মন্দিরের যে উপরে সুদর্শন চক্র আছে সেটা কি দর্শন করা আর জগন্নাথকে দর্শন করা একই। চৈতন্য মহাপ্রভু যখন এই জগন্নাথ দর্শন করতে আসতেন তখন এই যে যে Jagannath Puri মন্দিরের উপরে সুদর্শন চক্র তিনি যখন দেখতেন তিনি কিন্তু অচেতন হয়ে যেতেন, তিনি একটা ভাবে মগ্ন হয়ে যেতেন। মানে কি বলবো, এই জিনিসগুলো আমি যখন প্রত্যেকটা স্থানে ঘুরছি, ঘুরতে ঘুরতে মনে হচ্ছে যে এই ভিড়ের মধ্যেই রয়েছে আমার চৈতন্য মহাপ্রভু, আমার নদিয়ার গৌরব, যে কিন্তু এর মধ্যেই হয়তো হাজার ভিড়ের মধ্যে তিনি জগন্নাথকে দর্শন করছে এখনো। তো প্রিয় বন্ধুরা, যেসব মানুষ জগন্নাথের এই যে জগন্নাথ চৈতন্য মহাপ্রভুর এই লীলাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তো তাদেরকে আমি ধিক্কার জানাই। তো যাই হোক, এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমার মতন তুচ্ছ মানুষ এই যে যে জগন্নাথ রথযাত্রায় আসতে পেরেছি, এটা আমার কাছে ভীষণ ভীষণ ভীষণভাবে কি বলবো গর্বের বিষয়। আমি এখানে উপস্থিত হতে পেরেছি। আমি যে আসার সময় এত কষ্ট, মানে এত যে প্রবলেমের সম্মুখীন হতে পে হয়েছি এই স্থানে আসার জন্য, কি বলবো, যখন আমি মানে সারা রাত আমার ঘুম নেই, আমি যখন মানে পুরী শ্রীক্ষেত্র পুরীধামে এসেছি তো আমার ঘুম নেই, আমি অনেক কষ্ট করে, আমি কারণ একা এসেছি, আমাকে কেউ রুম দিচ্ছিল না। আর যখন বলেছি আমি দুদিনের জন্য রুম নেবো তখন আমাকে কেউ রুম দিচ্ছিল না। কেন জানেন? কারণ তারা একটা বিজনেস নিয়ে বসেছে, তাদের তো ব্যবসা করতে হবে। কিন্তু আমি অনেক রিকোয়েস্ট করার পর লাস্ট আমি বাহান্নশো টাকায়, মানে পাঁচ হাজার দুশো টাকায় আমি একটা রুম পেয়েছি, অনেক রিকোয়েস্ট করার পর, তাও কিনা একদিনের জন্য। মানে আমি রুম নিয়েছি বিকেল চারটেরও পর, আর আমি মানে রুম ছেড়ে দিয়েছি ভোর ছটার সময়, আমাকে এসে নক করে গেছেন। কিন্তু কি বলবো, আমার পিঠে রয়েছে ক্যামেরা এবং রয়েছে বিভিন্ন দামি দামি গ্যাজেট, এবং সেগুলো নিয়ে আমি সেই সকালবেলায় স্নান করে আমি কিন্তু চলে এসেছি শ্রীক্ষেত্র পুরী মন্দিরে, যে কারণে কিন্তু আমি এত কাছ থেকে জগন্নাথকে দর্শন করতে পেরেছি, এইটুকু জায়গায় আমি পৌঁছাতে পেরেছি। আমি যদি আরও দেরি করতাম আমি হয়তো আরও কয়েকশো মানে কি বলবো মানে কি বলবো কয়েকশো মিটার দূরে আমাকে থাকতে হতো, জগন্নাথকে আমি হয়তো ঠিক করে দর্শন করতে পারবো না। এরই মাঝে কত ভক্তরা কত রকমের সেবা কার্য চালিয়ে যাচ্ছে, আর এর মধ্যে তো আরএসএস এবং ভারত সেবাশ্রমের কথা না বললেই নয়।
আপনারা যারা আরএসএসকে হাফ প্যান্ট বলে থাকেন, তারা কিন্তু এখানে কিন্তু বিশাল একটা ভূমিকা রয়েছে। তারা এই জগন্নাথ রথযাত্রায় যারা অসুস্থ হয়ে পড়ছে তাদেরকে প্রত্যেককে রেস্কিউ করে তারা কিন্তু নিয়ে যাচ্ছে। আমাদের ভাইরা, কি বলবো, আমি একজন আরএসএস এর একজন সাধারণ কর্মী হয়ে আমি বলছি, তো আমি কি বলবো, এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, আমি স্যালুট জানাই তাদেরকে। তো বিভিন্ন রাজনৈতিক দল যারা বড় বড় কথা বলে তাদের ভলেন্টিয়াররা এসে কাজগুলো করতে পারে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইন ধরে তারা কিন্তু একটা লেন করে দিয়েছে, ওইখান থেকে কিন্তু অ্যাম্বুলেন্সগুলো পাস হচ্ছে, কারণ প্রতি মুহূর্তে মিনিটে মিনিটে কিন্তু মানুষ অসুস্থ হচ্ছে। যেখানে মানুষ মানে দুর্গাপুজো বা বিভিন্ন আমাদের কলকাতার বুকে বিভিন্ন প্রোগ্রামগুলো হয়ে থাকে, যেমন ভিড়ভাট্টা হয়, তার থেকে কয়েকশো গুণ বেশি ভিড় কিন্তু এই জগন্নাথ রথযাত্রায় হয়ে থাকেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আপনারা শ্রীক্ষেত্র পুরীধামে আসুন, কারণ জগন্নাথকে দেখে আমার মন ভরেনি, বিশ্বাস করুন। রথযাত্রা বেরিয়ে গেলে আমি আবারও আসবো শ্রীক্ষেত্র পুরীধামে। আমরা যারা বাঙালি, যারা আমরা বলে থাকি যে পুরী আমাদের কাছে একটি আবেগের স্থান, আবেগটা কি জিনিস? ভগবানকে ভালোবাসার জন্য আসুন, ভগবানকে দর্শনের উদ্দেশ্যে আসুন, কোনো আবেগে নয়। আবেগ দিয়ে কখনো ভগবানের ভক্তি হয় না। তো প্রিয় বন্ধুরা, আবেগ দিয়ে একমাত্র লোক দেখানো হয়। তো যাই হোক, ভগবানের প্রতি ভক্তি এবং ভালোবাসা প্রত্যেকেরই আছে, আমি কাউকেই তুচ্ছ তাচ্ছিল্য করছি না, কিন্তু আপনারা আসুন, জগন্নাথকে দর্শন করুন এবং মানব জীবনকে সার্থক কাটান। তো প্রিয় বন্ধুরা, যতটা টাইম আমরা পুরীর যে সমুদ্রের বিচে বসে চা বা পান বিড়ি সিগারেট খেতে মগ্ন থাকি, সেই টাইমটুকু আমরা জগন্নাথ মন্দিরে বা জগন্নাথের সামনে বসে আমরা কিন্তু কাটাতেই পারি। তো প্রিয় বন্ধুরা, হাত জোর করে আপনাদের কাছে বিনম্র অনুরোধ আরও একবার, আপনারা শ্রীক্ষেত্র পুরীধামে আসুন, জগন্নাথকে দর্শন করুন। আর সময় সুযোগ পেলে আপনারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সনাতনীদের অনেক ধর্মীয় স্থান রয়েছে, সেসব স্থান অবশ্যই দর্শন করুন। সনাতন ধর্ম রক্ষার জন্য কিন্তু শুধুমাত্র যারা মন্দিরে বসে আছেন তাদেরকে একা দায়িত্ব নিলে হবে না, আমরা প্রত্যেকে হাতে হাত নিয়ে আমরা সনাতন ধর্মটাকে রক্ষা করব। সনাতন ধর্মটাতে আরও দেশ বিদেশে ছড়িয়ে পড়ে সেই দিকে আমরা অবশ্যই নজর দেব। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog এর সঙ্গে জুড়ে থাকুন। জয় জগন্নাথ, জয় শ্রীল প্রভুপাদ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয়।